আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ক্যাপ করা দাঁতে কেন ব্যথা হয়, আর ক্যাপ করা দাঁতে কিভাবে আমরা যত্ন নিব, আর ক্যাপ করা দাঁতে ব্যথা হওয়ার কারণ কি সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আমি Dr Syeda Fatema Mow. আমি আমার প্রফেশনাল লাইফে অনেক পেশেন্টের কাছেই শুনেছি যে ক্যাপ করার পরও তার দাঁতে ব্যথা হচ্ছে বা ক্যাপ করা দাঁতে হচ্ছে গিয়ে সে ডিসকমফোর্ট ফিল করছে। তাদের একটা ধারণা যেহেতু দাঁতটি রুট ক্যানাল করা, তো রুট ক্যানাল করা দাঁতে কেন ব্যথা হচ্ছে, বা রুট ক্যানাল করার পর তো দাঁতের কোনো নার্ভ সাপ্লাই থাকছে না, তাহলে কেন এই সমস্যাটা হচ্ছে? তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই বলি ক্যাপ করা দাঁতে ব্যথা কেন হয়। যখন আমরা দাঁতে ক্যাপ করব, পেশেন্টের যদি ক্যাপটা কোনো কারণে উঁচু থাকে বা হচ্ছে ক্যাপে যদি কোনো গ্যাপ থাকে, সেখানে হচ্ছে ফুড অ্যাকুমুলেশন হতে পারে। সেই ফুড অ্যাকুমুলেশনের কারণে ব্যথা হতে পারে, জায়গাটা রেডনেস হতে পারে, সোয়েলিং হতে পারে, যাকে আমরা হচ্ছে মেডিকেলের ভাষায় বলি ইনফ্লামেশন হতে পারে। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে যখনই কোনো পেশেন্টকে ক্যাপ করানো হয়, তার সেই ডেন্টিস্টের কাছ থেকে হচ্ছে কনফার্ম হতে হবে যে তার ক্যাপটা ঠিক আছে কিনা, কোনো গ্যাপ আছে কিনা, বা হচ্ছে কোনো রকমের উঁচু আছে কিনা, সেই ব্যাপারটা জেনে নিতে হবে। এখন হচ্ছে ক্যাপ করা দাঁতে আমরা কিভাবে যত্ন নিব। বেসিক্যালি ন্যাচারাল দাঁতের থেকেও রুট ক্যানাল করা, ক্যাপ করা দাঁতের যত্নটা একটু বেশি নিতে হবে। কেননা হচ্ছে রুট ক্যানাল করা দাঁতে আমরা অনেক সময় হচ্ছে চিন্তা করি যে যেহেতু এটা রুট ক্যানাল করা হয়ে গেছে, এখানে পরবর্তীতে কোনো আমার সমস্যা হবে না বা কোনো রকমের প্রবলেম আমরা ফেস করবো না, যার কারণে আমরা অনেকটা কেয়ারলেস হয়ে যাই। তো এক্ষেত্রে রুট ক্যানাল করা দাঁতের আমাদের মানে ন্যাচারাল দাঁতের থেকে বেশি যত্ন নিতে হবে।
এক্ষেত্রে হচ্ছে
কেননা আমরা ব্রাশ করলে মূলত হচ্ছে গিয়ে উপরের সারফেস বা হচ্ছে ভিতরের সারফেসটা পরিষ্কার করি, কিন্তু দুই দাঁতের মাঝখানের যে ইন্টারডেন্টাল স্পেস আছে সেটাকে আমরা পরিষ্কার করতে পারি না, যার ফলে হচ্ছে ফুড অ্যাকুমুলেশন হয় এবং ওই জায়গাটা হচ্ছে ডে বাই ডে ফুড অ্যাকুমুলেশনের কারণে প্লাক ক্যালকুলাস হয়ে যায়, দেন ইনফ্লামেশন হয় এবং ওই ক্যাপ করা দাঁতে হচ্ছে আপনার ব্যথা তৈরি হয়। যার জন্য হচ্ছে গিয়ে আমাদের সকাল এবং রাতে ব্রাশ তো করতে হবে, সাথে হচ্ছে ডেন্টাল ফ্লসিং করতে হবে। যদি আপনারা সিঙ্গেল ক্যাপ করে থাকেন, সিঙ্গেল সিঙ্গেল যদি ক্যাপ করে থাকেন দাঁতে, সেক্ষেত্রে হচ্ছে দাঁতের মাঝখানে হচ্ছে গিয়ে ডেন্টাল ফ্লস ইউজ করতে হবে।
দুই
দুই দাঁতের মাঝখানে বেসিক্যালি হচ্ছে ব্রাশ করলে অনেক সময় দুই দাঁতের মাঝখানটা পরিষ্কার হয় না, তো সেক্ষেত্রে হচ্ছে ডেন্টাল ফ্লসিং করতে হবে এবং অবশ্যই হচ্ছে গিয়ে সপ্তাহে একবার কি দুবার হচ্ছে কি মাউথওয়াশ ব্যবহার করতে হবে। তাহলে হচ্ছে যে দাঁতে ব্যথা বা দাঁতের যে ইনফ্লামেশনের যে সমস্যাটা, এটা সলভ হয়ে যাবে। আশা করি ক্যাপ করার পরও দাঁতে ব্যথা হচ্ছে কেন বা দাঁতে ক্যাপ করা দাঁতে কিভাবে যত্ন নিব আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি কোনো আপনাদের কোশ্চেন থাকে অবশ্যই আমাদের ইনবক্স করবেন, আমরা চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।